আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার আয়োজনে সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম। জামায়াতের সঙ্গে জোটে আপত্তি জানিয়ে নাহিদ ইসলামকে এনসিপির নেতাদের চিঠি। সৌদি আরবের কাছে সামরিক সহায়তা চাইল ইয়েমেন সরকার। রাশিয়া বেলারুশে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে বলছে মার্কিন গবেষক। অগ্নিসংযোগের চেষ্টার অভিযোগে যুক্তরাষ্ট্রে ভারতীয় বংশোদ্ভূত তরুণ গ্রেপ্তার। এবং সর্বশেষ থাকছে এনসিপি থেকে পদত্যাগ করে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা তাসনিম জারার। জাতীয় নাগরিক পার্টি বা এনসিপিতে বড় ধস। ভোটের মাঠ ছাড়ছেন না, কিন্তু দল ছাড়লেন আলোচিত নেত্রী তাসনিম জারা। কেন হঠাৎ এই চরম সিদ্ধান্ত? ঢাকা ৯ আসনে তবে কি পাল্টে যাচ্ছে সব হিসাব নিকাশ? দলের সিনিয়র যুগ্ম সদস্য সচিব ছিলেন, ঢাকা ৯ থেকে জোটের হেভিওয়েট প্রার্থী হওয়ার কথা ছিল, কিন্তু শনিবার সন্ধ্যায় হঠাৎ কেন এনসিপি থেকে পদত্যাগ করে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দিলেন তিনি? পর্দার আড়ালে কি এমন বাস্তবিক প্রেক্ষাপট তৈরি হলো যে তিনি কোনো নির্দিষ্ট দলের ছায়াতলে থাকতে চাইলেন না? পার্টি অফিস নেই, নেই কোনো সুসংগঠিত কর্মী বাহিনী, তবুও কোন সাহসে ঢাকা ৯-এর ভোটারদের উপর ভরসা করছেন যারা? নির্বাচনী ফান্ড রাইজিং এর টাকা কেনই বা ফেরত দেওয়ার অঙ্গীকার করলেন তিনি? তাসনিম জারার এই বিদ্রোহী অবস্থান কি নতুন কোনো রাজনৈতিক সংস্কৃতির জন্ম দেবে, নাকি বড় কোনো বিপর্যয়ের ইঙ্গিত? আসল রহস্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। জামায়াতের সঙ্গে জোটে আপত্তি জানিয়ে নাহিদ ইসলামকে এনসিপি নেতাদের চিঠি। জামায়াতে ইসলামের নেতৃত্বাধীন ৮ দলীয় জোটে জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপি অন্তর্ভুক্তির সম্ভাবনা নিয়ে দলটির অভ্যন্তরে তীব্র বিরোধ দেখা দিয়েছে। এই সিদ্ধান্তের প্রতিবাদে দলের ৩০ জন কেন্দ্রীয় নেতা শনিবার আহ্বায়ক নাহিদ ইসলামকে একটি আনুষ্ঠানিক চিঠি দিয়েছেন। চিঠিতে নেতারা জামায়াতের সাথে জোট করাকে দলের ঘোষিত আদর্শ ও জুলাই গণ অভ্যুত্থানের চেতনার পরিপন্থী বলে উল্লেখ করেছেন। তারা অভিযোগ করেন, জামায়াত ও ছাত্র শিবির দীর্ঘদিন ধরে এনসিপির বিরুদ্ধে অপপ্রচার, নারী সদস্যদের চরিত্র হনন এবং সাবোটাজের মতো কর্মকাণ্ডে লিপ্ত রয়েছে।
এছাড়া 1971 সালে জামায়াতের স্বাধীনতা বিরোধী ভূমিকা এবং তাদের বর্তমান রাজনৈতিক কৌশলকে এনসিপির মূল্যবোধের সঙ্গে সাংঘর্ষিক বলে দাবি করা হয়েছে। বিগত সময়ে এনসিপির শীর্ষ নেতারা 300 আসনে একক নির্বাচনের ঘোষণা দিলেও এখন জোটবদ্ধ হওয়ার চেষ্টাকে জাতির সঙ্গে প্রতারণা হিসাবে আখ্যা দিয়েছে বিদ্রোহীরা। তারা আশঙ্কা করছে এই জোটের ফলে দলের মধ্যপন্থী জনসমর্থন এবং রাজনৈতিক বিশ্বাসযোগ্যতা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। চিঠিতে স্পষ্টভাবে জানানো হয়েছে যে কৌশলের দোহাই দিয়ে দলের মূল নীতি বিসর্জন দেওয়া কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। নুসরাত তাবাসসুম ও মুশফিক উস সালেহিনের মতো গুরুত্বপূর্ণ নেতাদের এই গণস্বাক্ষরিত চিঠিটি বর্তমানে দলটির অভ্যন্তরে বড় ধরনের অস্থিরতা তৈরি করেছে। এনসিপির সমর্থক ও কর্মীদের একটি বড় অংশ এই জোটের খবরে দল থেকে মুখ ফিরিয়ে নিতে শুরু করেছে বলে চিঠিতে দাবি করা হয়েছে। সৌদির কাছে সামরিক সহায়তা চাইল ইয়ামেন সরকার। আন্তর্জাতিকভাবে স্বীকৃত ইয়ামেনের সরকার সৌদির নেতৃত্বাধীন জোটের কাছে সামরিক সহায়তা চেয়েছে। তারা বলছে, সাধারণ মানুষকে রক্ষা ও শান্তি আনতে এই সহায়তা প্রয়োজন। প্রেসিডেন্ট রাশেদ আল আলিমি শুক্রবার প্রকাশ্যে এই সহায়তা চেয়েছেন। 2015 সালে রাজধানী সানা সহ ইয়ামেনের অর্ধেক অংশ দখল করে ফেলে ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা। বাকি অংশে ছিল ইয়ামেনি প্রেসিডেন্সিয়াল লিডারশিপ কাউন্সিল এর শাসন। তাদেরকেই আন্তর্জাতিকভাবে ইয়ামেনের সরকার হিসাবে বিবেচনা করা হয়। কিন্তু ডিসেম্বরের শুরুতে এই অংশের বেশিরভাগ অঞ্চল নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী সাউদার্ন ট্রানজিশনাল কাউন্সিল অর্থাৎ এসটিসি। এই গোষ্ঠীকে সৌদি আরব সরে যেতে বলেছে, কিন্তু তারা উল্টো নিজেদের অবস্থান আরও শক্তিশালী করেছে। এমন পরিস্থিতিতে ইয়ামেনের দক্ষিণ অঞ্চলের সবচেয়ে বড় প্রদেশ হারদামাউতে বিমান হামলা চালিয়েছে সৌদি। এই গোষ্ঠীর দখলে রয়েছে আল মাহরা নামে আরও একটি প্রদেশের দখল। তারা সৌদি আরবের অনুমতি ছাড়াই দুটি প্রদেশ দখল করায় এ নিয়ে উত্তেজনা তৈরি হয়েছে। সৌদি আরব বলছে, যদি এসটিসি এখানে নিজেদের নিয়ন্ত্রণ অব্যাহত রাখে তাহলে সেখানে বিভক্তি দেখা দেবে, আর এটির সুযোগ নিয়ে হুতি বিদ্রোহীরা এইসব অঞ্চলও দখল করে ফেলতে পারে। আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকারের প্রেসিডেন্ট হারদামাউত এবং আল মাহরা এর নিয়ন্ত্রণ ছেড়ে দিতে এসটিসিকে আহ্বান জানিয়েছে। এসটিসি একটি বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী। তারা ইয়ামেনকে দুইভাবে বিভক্ত করতে চায়। 1990 সালের আগে বর্তমান ইয়ামেন দুটি আলাদা দেশ ছিল। এসটিসি এর দাবি, ইয়ামেনের দক্ষিণাঞ্চলকে নিয়ে এখন সেখানে আবারও আলাদা দেশ গঠন করতে হবে।
রাশিয়া বেলারুশে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে দাবি মার্কিন গবেষকের। মার্কিন গবেষকরা স্যাটেলাইট চিত্র বিশ্লেষণ করে দাবি করেছে যে বেলারুশের একটি পরিত্যক্ত বিমান ঘাঁটিতে রাশিয়া তাদের নতুন পারমাণবিক সক্ষম হাইপারসনিক ক্ষেপণাস্ত্র অরেশনিক মোতায়েন করেছে। ৫,৫০০ কিলোমিটার পাল্লার এই মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্রটি শব্দের চেয়ে ১০ গুণ দ্রুত গতিতে চলতে সক্ষম, যা বর্তমানে বিশ্বের যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থার জন্য প্রায় অপরাজেয়। রাজধানী মিনস্ক থেকে ১৯০ মাইল দূরে ক্রিচেভ এলাকায় এই ক্ষেপণাস্ত্রের জন্য বিশেষ নিরাপত্তা ব্যবস্থা ও রেল ট্রান্সফার পয়েন্ট তৈরির কাজও শুরু হয়েছে। বেলারুশের প্রেসিডেন্ট লুকাশঙ্কো ১০টি ক্ষেপণাস্ত্রের কথা বললেও স্যাটেলাইট চিত্রে প্রাথমিকভাবে ৩টি লঞ্চারের পরিকাঠামো দেখা গেছে। রাশিয়ার এই পদক্ষেপকে ইউক্রেন যুদ্ধে পশ্চিমাদের দূরপাল্লার অস্ত্র সরবরাহ থেকে বিরত রাখতে একটি শক্তিশালী পারমাণবিক হুমকি হিসাবে দেখা হচ্ছে। বেলারুশ প্রশাসন একে পশ্চিমাদের আগ্রাসী নীতির পাল্টা জবাব হিসাবে বর্ণনা করেছে। মূলত ২০২৫ সালে জার্মানিতে মার্কিন ডার্ক ইগল ক্ষেপণাস্ত্র মোতায়েনের পরিকল্পনার বিপরীতে রাশিয়া এই কৌশলগত চালটি দিল। স্নায়ুযুদ্ধের পর এই প্রথম রাশিয়া নিজেদের ভূখণ্ডের বাইরে কৌশলগত পারমাণবিক অস্ত্র মোতায়েন করতে যাচ্ছে, যা ইউরোপের নিরাপত্তা সমীকরণে নতুন উত্তেজনা সৃষ্টি করেছে। বিশ্লেষকদের মতে, সামরিক শক্তির বড় পরিবর্তনের চেয়েও এটি একটি গভীর রাজনৈতিক বার্তা, যা ন্যাটো সদস্যদের উপর মনস্তাত্ত্বিক চাপ তৈরি করবে। ইউক্রেন যুদ্ধের এই নাজুক সময়ে বেলারুশকে ঢাল হিসাবে ব্যবহার করে পুতিন ইউরোপের দোরগোড়ায় তার সামরিক সক্ষমতার জানান দিলেন। সামগ্রিকভাবে এই মোতায়েন পশ্চিমাদের বিরুদ্ধে রাশিয়ার পারমাণবিক কৌশলের এক নতুন ও বিপজ্জনক অধ্যায়ের সূচনা করল। অগ্নিসংযোগের চেষ্টার অভিযোগে যুক্তরাষ্ট্রে ভারতীয় বংশোদ্ভূত তরুণ গ্রেপ্তার। পরিবারের সদস্যদের উপর হামলার হুমকি ও বাড়িতে আগুন দেওয়ার চেষ্টার অভিযোগে ভারতীয় বংশোদ্ভূত এক তরুণকে গ্রেপ্তার করেছে যুক্তরাষ্ট্রের পুলিশ। ২২ বছর বয়সী ওই তরুণের নাম মনোজ লেলা। তিনি ডালাসের ইউনিভার্সিটি অব টেক্সাসের শিক্ষার্থী। ফ্রান্সিসকো শহরে পুলিশ জানিয়েছে, গত সোমবার মনোজকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ বলছে, মনোজের পরিবার তার মানসিক স্বাস্থ্য নিয়ে উদ্বেগ ও হুমকির বিষয়ে অভিযোগ দেওয়ার পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কর্তৃপক্ষ বলছে, কিছুদিন আগেও বাড়িতে আগুন দেওয়ার চেষ্টা করেছিল মনোজ। পুলিশের দেওয়া তথ্য অনুযায়ী মনোজের বিরুদ্ধে আবাসস্থল বা ধর্মীয় স্থাপনা ক্ষতিগ্রস্ত করার উদ্দেশ্যে আগুন দেওয়ার অভিযোগ আনা হয়েছে। এটি প্রথম শ্রেণীর ফৌজদারি অপরাধ, পুলিশ জানায়। এছাড়া পরিবারের সদস্যদের সন্ত্রাসী হুমকি দেওয়ার অভিযোগও তার বিরুদ্ধে একটি লঘু অপরাধের মামলাও রয়েছে। এসব অভিযোগে তার জামিনের জামানত ধার্য করা হয়েছে যথাক্রমে ১ লাখ মার্কিন ডলার এবং ৩,৫০০ মার্কিন ডলার।
এনসিপি থেকে পদত্যাগ করে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা তাসনিম জারার। বাংলাদেশের জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি থেকে পদত্যাগ করে স্বতন্ত্র প্রার্থী হিসাবে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেবেন তাসনিম জারা। শনিবার সন্ধ্যায় তিনি নিজেই এই তথ্য নিশ্চিত করেছেন। এনসিপির যুগ্ম সদস্য সচিব ও মিডিয়া সেলের সম্পাদক মুশফিক উস সালেহিনও জারার পদত্যাগের তথ্য নিশ্চিত করেছেন। Tasnim জারা এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ছিলেন এবং দলটির হয়ে ঢাকা ৯ আসনে লড়ার কথা ছিল তার। কিন্তু আজ পদত্যাগের পর নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে জারা লিখেছেন, এই নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে ঢাকা ৯ থেকে অংশগ্রহণ করব। ঢাকা ৯ আসনের খিলগাঁও, সবুজবাগ ও মুগদাবাসীকে উদ্দেশ্য করে তিনি বলেন, আমি আপনাদের ঘরের মেয়ে। খিলগাঁওয়ে আমার জন্ম ও বেড়ে ওঠা। আমার স্বপ্ন ছিল একটি রাজনৈতিক দলের প্ল্যাটফর্ম থেকে সংসদে গিয়ে আমার এলাকার মানুষের ও দেশের সেবা করা। তবে বাস্তবিক প্রেক্ষাপটের কারণে আমি কোনো নির্দিষ্ট দল বা জোটের প্রার্থী হিসাবে নির্বাচনে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত নিয়েছি। আমি আপনাদের এবং দেশের মানুষকে ওয়াদা করেছিলাম যে আপনাদের জন্য ও নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ার জন্য আমি লড়ব। পরিস্থিতি যাই হোক না কেন আমি আমার সেই ওয়াদা রক্ষা করতে দৃঢ় প্রতিজ্ঞ। তাই এই নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে ঢাকা ৯ থেকে অংশগ্রহণ করব বলেন তিনি। Tasnim জারা আরও বলেছেন, একটা দলের প্রার্থী হলে সেই দলের স্থানীয় অফিস থাকে, সুসংগঠিত কর্মী বাহিনী থাকে, সরকার ও প্রশাসনের সাথে নিরাপত্তা বা অন্যান্য বিষয়ে আপত্তি ও শঙ্কা নিয়ে কথা বলার সুযোগ থাকে। তবে আমি যেহেতু কোনো দলের সাথে থাকছি না, তাই আমার সেসব কিছুই থাকবে না। আমার একমাত্র ভরসা আপনারা। আপনাদের মেয়ে হিসাবে আমার সততা, নিষ্ঠা এবং নতুন রাজনীতি করার অদম্য ইচ্ছাশক্তির প্রেক্ষিতে আপনারা যদি স্নেহ ও সমর্থন দেন, তবেই আমি আপনাদের সেবা করার সুযোগ পাব। ভোটারদের উদ্দেশ্যে তিনি একথা বলেন। এনসিপির এই কেন্দ্রীয় নেতা জানান, নির্বাচনের স্বতন্ত্র প্রার্থী হিসাবে ঢাকা ৯ আসনে ৪,৬৯৩ ভোটের সমর্থনযুক্ত সই সংগ্রহের কাজ আগামী দিন থেকে শুরু করবেন। একই সঙ্গে তিনি নির্বাচনী ফান্ড রাইজিংয়ে পাওয়া অর্থ ফেরত দেওয়ারও অঙ্গীকার করেছেন।
দেখতে দেখতে ভিডিওটির একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসে আশা করছি। ধন্যবাদ।